দক্ষিণবঙ্গ থেকে শুরু করি। তো কথা হচ্ছে যে যেমন আজকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে আমরা উষ্ণ আবহাওয়া এবং অস্বস্তিকর আবহাওয়া এক্সপেক্ট করছি। কাল থেকে তাপপ্রবাহ সবকটা জেলাতে নয়, বেশ কিছু জেলাতে, যেমন আপনার বলছি ইস্ট মেদিনীপুর, তারপরে আপনার ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া, মানে পশ্চিমের জেলাগুলো ধরুন। এবং তারপরে ওটা স্প্রেড করছে। দেখুন থার্ড ডেতে আপনার তাপপ্রবাহতে আপনার আরও বেশ কিছু জেলা জুড়ে গেল, যেমন ধরুন দুটো মেদিনীপুরই, দুটো বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম ঢুকে গেল এবং বীরভূমও ঢুকে গেল। এটা হয়ে গেল আপনার third day, means 5th April. Sixth ডেতে আরও বাড়লো, মেদিনীপুর, মেদিনীপুর মানে আমি কিন্তু দুটো মেদিনীপুর বলছি, বর্ধমান, দুটো Bardhaman, Bankura, Purulia, Jhargram, Birbhum, more important is দুটো 24 পরগনা। আমরা পশ্চিমে পেতে অভ্যস্ত, ওটা কিন্তু এখন দুটো 24 পরগনা ঢুকে গেল। That means Calcutta is also included, Hooghly, হাওড়াও included. কলকাতাতেও তাপপ্রবাহ সম্ভাবনা আছে, সেটা কবে বললাম আপনাকে, 6th এপ্রিলে। এবং 7 তারিখ অনেকগুলো জেলাতে, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, দুটো 24 পরগনা, এগুলো সমস্ত জায়গাতে আপনার তাপপ্রবাহ। যখন আমি দুটো 24 পরগনা, যখন আমি সাউথ 24 পরগনা বলছি, মানে ওখানে Kolkata, Hooghly, Howrah, they are also included. 6 তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং কিন্তু আছে আপনার দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে 6 তারিখে আমরা থান্ডারস্টর্ম উইথ লাইটনিং আমরা প্রেডিক্ট করছি, আমরা অ্যান্টিসিপেট করছি দুটো মেদিনীপুর, ওয়েস্ট বর্ধমান এবং পুরুলিয়া। 7 তারিখেও, এবং সেটা 7 তারিখেও আমরা পাচ্ছি। 7 তারিখে একটুখানি অনেকখানা বেশি জায়গার জুড়ে পাচ্ছি আমরা আর কি, ঝাড়গ্রাম, মেদিনীপুর, দুটো 24 পরগনাতেও পাচ্ছি। উত্তরবঙ্গতে প্রত্যেক দিনই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, ঝোড়ো হাওয়া এগুলো দেখতে পাচ্ছি।